আসসালামু আলাইকুম বন্ধুরা, জোড়াতালি রান্নাঘরে স্বাগতম। রমজান চলে আসতেছে, আর মাত্র 2-3 দিন বাকি আছে। তো রমজানে ইফতারে বেগুনি কিন্তু খুব একটা জরুরি খাবার। আমরা অনেকেই কিন্তু ইফতারে মুড়ি, বুট, ছোলা মাখা খেতে খুব পছন্দ করি, তো বেগুনি এটারই একটি অংশ। আজ আমি আপনাদের সাথে বেগুনির রেসিপিটা শেয়ার করব। বেশি সময় মুচমুচে করে বেগুনি কিভাবে রাখা যায় সেটারও টিপসটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। এখানে আমি 1.5 চামচ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে যে হালকা দানা দানা আছে সেটা হাত দিয়ে কুচলিয়ে ভেঙে নিয়েছি। অল্প একটু পরিমাণ, 4 ভাগের 1 ভাগ পরিমাণ চামচের হলুদের গুঁড়া দিলাম এবং আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। সাথে দিয়ে দিলাম আমি খাবার সোডা দিয়ে দিলাম। এখানে কেউ চাইলে বেকিং পাউডার দিতে পারেন, কিন্তু আমি বেকিং সোডা দিয়েছি, কারণ বেকিং সোডা দিয়ে এই বেগুনিটি বানানো হলে বেশি সময় এটা ক্রিসপি থাকে। এবং সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ এবং বেকিং সোডা। এটা আমি ভালো করে বেসনের সাথে হাত দিয়ে মিলিয়ে নিলাম এবং এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে বেটারটা তৈরি করে নেব। বন্ধুরা, যারা আমার চ্যানেলে এসে ভিডিওটি দেখছেন, প্লিজ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক দিয়ে দেখে নেবেন এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায় ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। একবারে পানি দিতে যাবেন না, একবারে পানি দিলে বেটারটি পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অল্প অল্প করে পানি দিয়ে বেটারটি খুব ভালো করে স্মুথভাবে গুলিয়ে নিতে হবে। বেটার যত ভালো মাখানো হবে বেগুনি ততটাই ফ্লাফি হবে, এটা খুব সুন্দরভাবে ফুলবে এবং এটা খুব ক্রিসপি থাকবে। এবং আমি এই বেটারটি ভালো করে মাখিয়ে কিছুটা সময়ের জন্য রেস্টে রেখে দিব, যাতে বেসনটি পানিতে ভালো করে ভিজে। এবং এখানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছেন, এখানে আমি অল্প একটু পরিমাণ চায়ের চামচের 1 চামচ পরিমাণ গরম তেল দিয়ে দিলাম। গরম তেলটা এখানে দিলে বেগুনিটা বেশি সময় ধরে মুচমুচে থাকে। এই টিপসগুলি ফলো করে যদি আপনারা বেগুনি করেন, আশা করি বেগুনি অনেকটা সময় ক্রিসপি থাকবে। কারণ আমরা যখন ইফতারটা করি, আমরা ইফতারের প্রায় ঘন্টাখানেক সময় আগে ইফতারের এই আইটেমগুলো রেডি করে রাখি, সাথে সাথে আমাদের খাওয়া হয় না। তাই এই টিপসগুলি মেনে আপনারা যদি বেগুনিটি করেন, আশা করি বেগুনিটি অনেকটা সময় ক্রিসপি থাকবে এবং ইফতার মাখানোর সময় এটা খুব সুন্দরভাবে খাওয়া যাবে। তো এই বেটারটি ভালো করে আমি আরও একটু বেশি সময় নিয়ে চামচ দিয়ে বিট করে নিলাম। ভালো করে বিট করে এটা আমি রেস্টে রেখে দিলাম। আমার ঘরে গোল বেগুন ছিল, তাই আমি বেগুনের চাকগুলি গোল গোল করে কেটে নিয়েছি। এটা লম্বা বেগুন দিয়ে লম্বা লম্বা করেও করা যায়, গোল লম্বা যেভাবেই হোক বেগুনটা খুব পাতলা করে কেটে আমি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম, যাতে লবণটা বেগুনের গায়ে খুব সুন্দরভাবে মিশে যায়।
এখানে আমি তেল দিয়ে দিলাম। বেগুনি আলুর চপ করার জন্য একটু বেশি পরিমাণের তেল দিতে হয় এবং তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে কিনা এটা দেখার জন্য বেসনের বেটার একটুখানি আমি এখানে দিয়ে দিলাম। যখনই দেখলাম যে হ্যাঁ উপরে এটা ভেসে উঠেছে, বুঝতে পারলাম যে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবং আমি রান্নাটি করতেছি মিডিয়াম টু লো আছে। জাল যদি একেবারে কমিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু বেগুন থেকে পানি ছেড়ে দেবে, বেগুনটা কিন্তু ফুলবে না। আবার খুব বেশি কড়া আছে যদি রান্না করা হয় তাহলে কিন্তু বেগুনিটা উপরের যে বেসনের লেয়ারটা এটা পুড়ে যাবে, কিন্তু বেগুনটা কিন্তু সেদ্ধ হবে না। তাই মিডিয়াম টু লো আছে যদি বেগুনগুলো করে নেওয়া হয় তাহলে বেগুনটাও সেদ্ধ হবে, প্লাস পাশাপাশি বেগুনিটাও ফুলবে এবং ক্রিসপি থাকবে। তো এভাবে একবার বেগুনিটা করে দেখবেন, আশা করি পারফেক্ট বেগুনির রেসিপি হয়ে যাবে। আমি এখানে আজ খুব অল্প পরিমাণে করতেছি, কারণ এখন তো আর রমজান মাস না, এটা যেহেতু আমরা সন্ধ্যায় নাস্তা হিসেবে খাবো তাই আমি অল্প একটু পরিমাণ করে আপনাদেরকে দেখালাম। আর রমজানে যাদের পরিবারে মানুষ বেশি থাকে তাদের একটু বেশি পরিমাণের ইফতার বানাতে হয়, তারা এভাবে ইফতারটা রেডি করে নেবেন। আমি এবার দ্বিতীয়বারের মতো আবার বেগুনিটা ভেজে নিচ্ছি। এটা সেকেন্ড কড়াই আর কি, সেকেন্ড টাইম এটা আমি আবার ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে বেগুনিগুলি কত সুন্দরভাবে ফুলে উঠেছে এবং পুড়ে যায়নি, খুব সুন্দর একটা কালার এসেছে বেগুনিতে। তো বন্ধুরা, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কিছু জানা থাকলে কমেন্টসের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফিজ বন্ধুরা, আল্লাহ হাফিজ।